তাদের চিল্লাপাল্লা শুনে আমরা ড্রাইভাররা যদি ক্ষিপ্ত হয়ে যাই, তাহলে তো আর হবে না। তারা চিল্লাইতেছে, কিন্তু তারা তো এতটুকু বোঝে না যে ওনার একজনের হাতে আমাদের জীবন, উপরে আল্লাহ। তো আমাদের তো হিসাব থাকে এইটা যে যাত্রীতে হয়তো চিল্লাইতেছে, তাদের লেট হয় এই জন্য, কিন্তু আমার তো সবাই যে সেভে নিতে হবে। দিগনগর ব্রিজের ওপার বসে আমার হেড গ্লাসে ডিম মারছিল।
আচ্ছা, আচ্ছা।
রাস্তায় খাজুর গাছ ফলাইছে, তো ডাইন পাশে হাত তিনেক, 3 হাত, 3.5 হাতের মতো জায়গা ছিল। তো আমি গাড়িটা বায়ে নিয়া পরে আবার ডাইনে লয়ে বায়ে চুটকি দিছি।
মারাত্মক রিস্ক।
চুটকি দিছি পরে মানে বাম সাইড হালকা হয়ে গেছে, সামনের চাকার সাথে গাছ বাজছে, গাছ সোজা হয়ে গেছে, আমি বের হয়ে গেছি। আসে মোটরসাইকেলগুলো চড়ে আসে, ওরা হরেন দেয় না ঠিক মতো, বা ওদের হরেন দিলেও আমাদের গাড়ির সাউন্ড ওদের হরেন আমরা শুনতে পাই না, যে কারণে আমাদের দুর্ঘটনার সম্মুখীন হওয়া লাগে হয়। আমাদের গাড়িতে 40 জন, 45 জন যাত্রী থাকে, উপরে আল্লাহ, নিচে একজন ড্রাইভার। এখন একটা ড্রাইভার নিজেই যদি সেফ না হইতে পারে একটা থ্রি হুইলের জন্য, তাহলে যাত্রীদের কিভাবে ঠিক থাকবে? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আমার ফ্যামিলি যে নাম দিছে মোহাম্মদ সাব্বির মাতুব্বর, কিন্তু আমার এই রাস্তায় বেশিরভাগ অধিকাংশ লোকই চেনে বরিশালে পিচ্চি ড্রাইভার সাব্বির নামে। আমি পরিবহন চালাইতেছি, এই মোড়লের সাথে আছি প্রায় 4 বছর। এর আগে অন্য অন্য পরিবহন চালাইছি। মোট আমি 5 বছর, 5.5 বছর যাবত পরিবহন জগতে আছি। আমি বেশিরভাগই চালাইছি এই বরগুনায়, তারপরে তালতলি, কুয়াকাটা, এই রোড তিনটে আমার বেশি। বরগুনা রোডটা মানে বরগুনার টার্মিনাল বা এইসব যাত্রীর ব্যবহার আচরণের দিকে এটা ভালো লাগে, কিন্তু বরগুনার রোডের কারণে আবার আমাদের একটু কষ্ট হয়, একটু বলতে কি অনেকটাই কষ্ট হয়। এখন এখানে যে রোডের মানে অনেক টার্নিং আছে, প্রায় একাধিক টার্নিং, কিছু কিছু টার্নিং আছে যে দেখা যায় না, ড্রাইভার তো দেখাই না, তারপর স্টাফও বাম পাশে বসে দেখায় না। তো অনেক অনেক দেখা যায় ওই টার্নিংগুলায় অটোরিকশা বা নসিমন, ছোট ছোট গাড়ি, যে থ্রি হুইলার গাড়িগুলো, ওরা চলে আসে, মোটরসাইকেলগুলো চলে আসে, ওরা হরেন দেয় না ঠিক মতো, বা ওদের হরেন দিলেও আমাদের গাড়ির সাউন্ড ওদের হরেন আমরা শুনতে পাই না, যে কারণে আমাদের দুর্ঘটনার সম্মুখীন হওয়া লাগে। তারপরে আর দুইটা গাড়ি পাস করতে অসুবিধা হয়, আবার রাস্তা ছোট, তার ভিতরে দেখা গেছে অনেক অনেক সময় ডাইনে বাঁয়ে একটু ঠালা আছে, যেগুলো আর রাত্রবেলা অন্ধকারে বেশি একটা দেখা যায় না, এই জন্য আমাদের অনেক অসুবিধা হয় চালাইতে। বড় থাকলে দেখা গেছে আমরা সহজেই অল্পতে মানে কষ্ট ছাড়াই দুইটা গাড়ি পাস করতে পারি। তারপর একটা অটো রিক্সা বা থ্রি হুইলার আসলে তাদেরকেও ভালো মতো সাইড দিতে পারি, তারাও বিপদের মুখে থাকে না, আমরাও বিপদের মুখে থাকি না। এখন মোটর সাইকেলটা হচ্ছে দুই চাকার একটা গাড়ি ছোট, কারণ ওর হিসাব হইছে যাইয়া ওর গাড়ির মাপ আর আমাদের গাড়ির মাপ এক না। একটা লোক হাইটে গেলে যতটুকু জায়গা প্রয়োজন, একটা মোটরসাইকেল ওইখান থেকে যেতে পারে, কিন্তু আমরা যেতে পারি না। তো সেক্ষেত্রে মোটরসাইকেল একটু ফাঁক পাইলে ওরা ফুস করে ভইরা দেয় বা ঢুকাই দেয়, ঠিক আছে, যে কারণে আমাদের বিপদের সম্মুখীন হওয়া লাগে। দুইটা গাড়ি পাস করতেছি, একটা মোটরসাইকেল আইয়া ঢুকাই দিছে, এখন তিনোটা কিন্তু দাঁড়াই আছি।
তো ওরা যদি একটা মিনিট স্যাক্রিফাইস করে ওই গাড়িটার পিছনে দাঁড়ায়, তাহলে কিন্তু আমরা তিনজন সব ক্লিয়ার ভাবে যাইতে পারি। প্রাইভেট কার তাও এই সেম। থ্রি হুইলার এখন ওদের তো এক কথায় বলতে সবাই ড্রাইভার, সে ছোট গাড়ি চালায়, আমি বড় গাড়ি চালাই, তাতে সেটা বিষয় না, সবাই ড্রাইভার। কিন্তু ওরা যে কাজগুলো করে, ইন্ডিকেটর নাই, ব্রেক লাইট নাই, ব্যাক লাইট নাই, রাতের অন্ধকারে অনেক অনেক গাড়ির হেডলাইটও নাই।
আচ্ছা আচ্ছা, হেডলাইটও নাই।
না, হেডলাইটও থাকে না, যে কারণে এই সমস্যাগুলোর কারণে আমাদের বিপদমুখী হতে হয়। কারণ আমাদের গাড়িতে 40 জন 45 জন যাত্রী থাকে, উপরে আল্লাহ, নিচে একজন ড্রাইভার, তাদের হাতেই থাকে।
অবশ্যই।
এখন একটা ড্রাইভার নিজেই যদি সেফ না হইতে পারে একটা থ্রি হুইলারের জন্য, তাহলে যাত্রীদের কিভাবে ঠিক করবে?
তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় তাদের কিভাবে ডান বাম নেওয়া উচিত বা কিভাবে
তাদের আমার মতে যেহেতু তারাও কর্ম কইরা খায় একটা গাড়ি চালাইয়া, তারা রাস্তায় থাকুক, সমস্যা নেই, কিন্তু নিয়ম বিআরটি এর যে নিয়ম, সেই নিয়মগুলা রুলসগুলা মেনে চলুক, ব্যাকলাইট, ব্রেক লাইট, ইন্ডিকেটার এগুলা মাইনে চলুক। যাত্রীদের ব্যাপারে যেমন 40 জন 40 ঘরের সন্তান, 40 বাপের সন্তান, 40 জন তার এক বাপের সন্তান না।
অবশ্যই। হ্যাঁ,
40 জনের কথাবার্তা বা কথার ধারণ 40 রকমের। যেমন গাড়িটা ছাড়ার পরে 5 ঘন্টায় যদি বরগুনা আসি ঢাকা থেকে, উদাহরণস্বরূপ যদি 5 ঘন্টায়ও আসি, 40 জনের ভিতরে দেখা গেছে 20 জন সন্তুষ্ট, 20 জন সন্তুষ্ট না, কারণ ড্রাইভার জোরে চালাইছে এই জন্য।
জুড়ে
আবার যদি নিরিবিলি ভাবে 6 ঘন্টা, 6.5 ঘন্টা বা 7 ঘন্টায় আসি ঠান্ডা মাথায়, তো ওইখানে আবার 20 জনের মন্তব্য হয়েছে ড্রাইভার ভালো চালাইছে আস্তে আস্তে, আবার 20 জনের মন্তব্য হয়েছে কি ড্রাইভার ভ্যান চালায় বা বিজয় এইসব।
হ্যাঁ অবশ্যই।
এই যাত্রীদের ওই মন্তব্যটা থাইকেই যায়, সাথে ড্রাইভার জোরে চালাক আর আস্তে চালাক।
এখন
শুকনা রাস্তাটায় দেখা গেছে আমাদের বৃষ্টির ভিতরে মেইন সমস্যা আমাদের ব্রেক।
ব্রেক।
বৃষ্টির ভিতরে যদি আমরা ব্রেক করি, অনেক অনেক রাস্তা, অনেক অনেক জায়গা আছে তৈলের মতো পিচ দিয়ে যে ঢালাই দেয় ওইটা জায়গা থাকে, ওটা ভিজার পরে পিছলে হয়ে যায়, আমাদের চাক্কা তো রাবারের।
অবশ্যই
ব্রেক করলে আমাদের পিছন, গাড়ির পিছন ঘুরে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন পল্টি খায়, খাদে পড়ে, গাছের লগে যায় এই। আর শুকনা রাস্তায় ব্রেক করলে রাস্তাটা শুকনা থাকে, ব্রেক করলে ও চুম্বকের নাখান কামড়ায় ধরে।
ধরে। তো বৃষ্টির মধ্যে স্লো চালাইলে কখনো এমন হয়েছে যাত্রীরা আপনাদের সাথে রাগারাগি করে দ্রুত?
হ্যাঁ হয়, মাঝে মাঝে হয়।
তো আপনারা যদি তাদেরকে বলেন যে তাদের নিরাপত্তার জন্য আসতে যাচ্ছেন, সেটা কি তারা মানে?
এখন তারা না মানলেও কিছু করার নাই, এখন তারা চিল্লাপাল্লা করবে, এখন তাদের চিল্লাপাল্লা শুনে আমরা ড্রাইভাররা যদি ক্ষিপ্ত হয়ে যাই তাহলে তো আর হবে না। তারা চিল্লাইতেছে, কিন্তু তারা তো এতটুকু বোঝে না যে ওনার একজনের হাতে আমাদের জীবন, উপরে আল্লাহ। তো আমাদের তো হিসাব থাকে এইটা যে যাত্রীতে হয়তো চিল্লাইতেছে, তাদের লেট হয় এই জন্য, কিন্তু আমার তো সবাই যে সেভে নিতে হবে।
আমি সেই হিসাব করে তারা চিল্লাইতেছে চিল্লাক, আমি আমার ভাব মতো যাই। ডাকাতির সমস্যার সম্মুখীন একবার হয়েছিলাম। এটা আপনার রাত্র প্রায় 2টা থেকে 2:30 বাজে আমি স্বরূপকাঠি থেকে রয়্যাল পরিবহন নিয়ে ছাড়ছি। তো আমি ছাগলছিড়া নামক স্থানে যাইতাম, আর রাত্র 2টা 2:30 বাজছে। তো ওইখানে বসে আমার মোটর সাইকেল দিয়ে বের দিছি। তো আমি পরিস্থিতি খারাপ দেখে, ঈদের বাজার, পরিস্থিতি খারাপ দেখে আমি ওই মোটর সাইকেল মানে এড়াইয়া তাও দিয়ে বের হয়ে আমি চলে গেছি। চলে যাওয়ার পরে ডিম মারছিল, কাঁচা ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি ওই ট্রেনিং এর সময় আমার সব এগুলো শেখানো হয়েছে। আমার যে উস্তাদ সেও বইলে দিছে যে কখনো হুইপার মারতে হয় না, হুইপার চালাইলে ডিম মারার পর হুইপার চালাইলে ঘোলা হয়ে যায় গ্লাস, কিছু দেখা যায় না।
ও
তো আমি ওই অনুসারে আমি হুইপার না চালাই আমি এই সাইডটা থেকে অল্প একটু ক্লিয়ার ছিল, আমি ওটু দেখা আমি গাড়ি টানের উপরে ছিলাম, গাড়ি ব্রেক করি নাই।
আচ্ছা,
তো পরবর্তীতে আপনার বড়ইতলার পরে একটা কালভট আছে, সরু কালভট, কালভটের পরে ওইখানে এখন তো ক্লিয়ার রাস্তা বাড়াইতেছে, তখন জঙ্গল ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে বসে খাজুর গাছ ফালাইছে রাস্তায়, রাস্তায় খাজুর গাছ ফালাইছে। তো ডাইন পাশে হাত তিনে 3 3.5 হাতের মতো জায়গা ছিল। তো আমি গাড়িটা বায়ে নিয়ে পরে আবার ডাইনে লয়ে বায়ে চুটকি দিছি, চুটকি দিছি পরে মানে বাম সাইড হালকা হয়ে গেছে, সামনের চাকার সাথে গাছ বাজছে, গাছ সোজা হয়ে গেছে, আমি বের হয়ে গেছি।
মারাত্মক রিস্ক নিচ্ছে।
আমি ওইটা নিয়ে ভাঙা যায় ব্রেক করছি, ভাঙা আমার চেকার আছে, চেকারের সাথে যোগাযোগ করে এখান থেকে ব্রেক করছি। তো আমার সামনের চাকার, সামনের বাম পাশের চাকার 3 হান পাতি ভেঙে গেছিল।
তারপর আপনি টাইনে গেছেন ওই অবস্থা?
হ্যাঁ, 3 হান পাতি ভেঙে গেছিল, কিনপিনে সমস্যা হয়েছিল। তারপর ওই অবস্থা আমি গেছি গাড়ি নিয়ে।
এটা তো মানে
তবে আমারে ধরতে পারে নাই, কিন্তু আতঙ্কে ছিলাম।
না না, আপনি যে বড় বিপদ থেকে।
আমার গাড়ি চালানোর অবস্থায় উপরে আল্লাহ, আল্লাহ রাসূল, তাদের কথা তো স্মরণই করি।
অবশ্যই।
তারপরে আমার মা বাবা, আর দ্বিতীয়ত আমার এই যে মহাজন রমজান মোড়ল, রমজান মোড়ল তিনি আমাদের জন্য অনেক, যেটা বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা,
তার কথা হয়েছে আমার স্টাফদের কি সুযোগ সুবিধা লাগবে আমি সেটা দিতে প্রস্তুত। আর গাড়ির কাজকর্মের বিষয়ে যেটা বলতে আমার মহাজনের কথা হয়েছে, তোমার একটা নাটের দাম 5 টাকা, তোমার নাটটা পড়ে গেছে বা সমস্যা, তুমি সাথে সাথে নাটটা লাগাই নেবা। 5 টাকার জন্য 50,000 টাকা ক্ষতি হইতে পারে।
অবশ্যই।
এই তবে তিনি তার গাড়ির দিকে যতটুকু খেয়াল দেয় তার থেকে বেশি তার স্টাফদের দিকে খেয়াল দেয়। সকল মালিকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে মালিক গাড়ি কিনছে, রাস্তায় ছাড়ছে, আর আমরা তাদের গাড়িতে চাকরি করার জন্য আমরা বাড়ি ছাড়ছি।
সে দেখা গেছে তার মানে গাড়ি রাস্তায় ছাড়াইছে, সে বাড়ি ঠিকই আছে, রাস্তায় গাড়ি আমরা ট্রিপ চালাই ঘুরে যাই, তারপরে মনে করেন যে সে ক্যাশ নেয়। আর আমরা ফ্যামিলি সাইরা রাস্তায় থাকি, আমাদের এই দিক থেকে খারাপ লাগে। তার হয়তো টাকা যায় আর আমাদের ট্যাক্স স্বীকার করতে হয়। তো আমি এতটুকু আশা করি মালিকদের কাছ থেকে যে স্টাফদের সাথে তারা ভালো ব্যবহার করুক, স্টাফদের চাহিদা বুঝুক। সে 100-তে 100% দরকার নাই, 100-তে 60% দিক বা 50% দিক, এতেই আমরা আলহামদুলিল্লাহ। আমার ব্যক্তিগতভাবে বলার কিছুই নাই, তবে আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনারাও কষ্ট করে আসেন আমাদের কাছে, আমাদের নিয়ে খাটেন। এ বিষয়ে আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি সর্বসময়।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।